আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কুমিল্লা গিয়ে কাজটা করলাম, বরিশাল থেকে কুমিল্লা যে কাজটা করছি এই কারণে একটা ভিডিও করছি। সর্বপ্রথম আমি ঘর থেকে বের হলাম, আমাদের বাড়ি বরিশালে। বরিশাল থেকে আর রওনা দিয়ে যাচ্ছি আমি কুমিল্লায়। এই কারণে দুপুর সময় রওনা দিয়েছি, যাতে যা যেতে সন্ধ্যা হবে, কাল থেকে কাজ শুরু করবো, এই কারণে একদিন আগে থেকে শুরু করছি। আমাদের গ্রামে ভ্যানটা চলে তো আর কি, আমি মনে করছি ভ্যান গাড়ি নিয়ে পুরা কুমিল্লা যাবো ভ্যান গাড়ি নিয়ে, কিন্তু তা হলো না, কারণ মেইন রোডে তো ভ্যান গাড়ি উঠতে দেয় না। এই কারণে মেন রাস্তায় বাসে উঠতেছি, ভাঙ্গা চলে আসছি এখন। তারপরে আমাদের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, তাই একটু ভিডিও করে নিলাম স্বপ্নের পদ্মা সেতু। তারপরে এটা আমরা যারা ইলেকট্রিশিয়ান, কারেন্টের কোনো কিছু দেখলেই আমাদের চোখে বাজে, এই কারণে আমরা কারেন্ট দেখলে একটু ভিডিও করতে মন চায়, আমরা ওইটা দেখতে মন চায়। তারপরে দিকে কুমিল্লা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই কারণে কুমিল্লা আসলাম, একটু না ঘুরলে তো আর হয় না। এই কারণে কুমিল্লা থেকে ঘুরতেছি, যে সুন্দর সুন্দর জায়গা না দেখলে তো আর হয় না। এই কারণে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি যে এত সুন্দর জায়গা কুমিল্লায়, আমি আগে পরে ভাবি নাই। কুমিল্লায় এসে আরেকটা জিনিস দেখলাম, মাটির ঘর। যে মাটির ঘর আমি প্রথম দেখলাম। তারপরে এই যে ঘরগুলো, মানে কুমিল্লার যে টিনের ঘরগুলো অনেক সুন্দর করে করে, দেখেন ভিতরের এই ওয়েদারটা কত সুন্দর লাগে, দেখেন বাইরে থেকে এত সুন্দর, ভিতরে অনেক সুন্দর। দেখেন ভিতরে আমি যত সময় ছিলাম অনেক ভালো লাগছে, মানে ঘরগুলো দেখতেই অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তাহলে অটোমেটিক ছাদে চলে আসলাম। আমাদের পাইপটি হচ্ছে আর এফ এল এর পাইপ। পাইপটা অনেক সুন্দর, কাজ করে অনেক মজা পাইছি। এই কারণে দেখেন পাইপটা আপনারা ব্যবহার করবেন। আমি তো বিয়ারি পাইপ দিয়ে কাজ করি, আগে পরে বলছি বিয়ারি পাইপ দিয়ে আমি সবসময় কাজ করি, কিন্তু এইটা হচ্ছে আর এফ এল এর পাইপ, অনেক সুন্দর পাইপটা আর কি। এই কারণে আমি ব্যবহার করলাম, কাজ করে অনেক মজা পাইছি। আমি প্রথম ব্যবহার করছি আর এফ এল পাইপটা। তাহলে মালামাল কি আগে প্ল্যানটা দেখি। আগে সর্বপ্রথম দেখতেছি প্ল্যানটা, এটা আমি ইলেকট্রিক্যাল প্ল্যান না, এটা হলো এদেশের গাঁথনির প্ল্যান। আগে গাঁথনি দেখতেছি কোন প্ল্যান কি গাঁথনির হবে না হবে, এটা কি দেখতেছি। তাহলে আমাদের হেডমাস্টার আসতেছে প্ল্যান বসতে, আর আমি তো দেখতেই আছি। আগে আমি মালামালগুলো চেক করে যে কি কি মালামাল আনছি, মানে কি কি দেখা হয়েছে, সবকিছু আসছে নাকি, আর সবকিছুই দিছে ভালো ভাই। এই দেখছিলাম বিয়ের পাইপ, কিন্তু আর এফ এল পাইপ দিচ্ছে। আমি R F L pipe R F L pipe দিয়ে কাজ করে আমি বেশি মজা পাইছি বিয়ের চাইতে বেশি। পেপার দিয়েছে চার কেজি, সবকিছু দিছি আর কি, যা যা প্রয়োজন। আপনার তো আর এরকম ছাদ হবে না, আপনার যেরকম ছাদ হবে আপনি ওরকম এস্টিমেট করবেন। আর যদি না বুঝেন তাহলে প্ল্যানটা আমাকে দিবেন, আমি আপনাকে এস্টিমেট করে দেবো। খালি জাস্ট প্ল্যানটা আমার পাঠিয়ে দেবেন, আমি ওই অনুযায়ী আপনাকে পাইপের এস্টিমেট কী কী লাগে না লাগে ওইটা আমি এস্টিমেট করে দেবো। তাহলে রুম আছে এক দুই তিন চারটা, চারটা রুম, একটা কিচেন, দুইটা বাথরুম, একটা আছে হিন্দু বাড়ি কাজে গেছে এই কারণে মন্দির আছে একটা, আর হল রুম আছে একটা। তারপরে সিঁড়ি, এই সব কাজে দেখাবো ইনশাল্লাহ। আর আমি তো মানে সব কাজ তো আমাদের দেখানো হয়ে গেছে, এটা ডিফারেন্ট কাজ এই কারণে দেখাই দিচ্ছি। এই যে ড্রপ ফেলাইতেছে, আমি তো সব কাজে আপনাদের দেখাইছি কীভাবে ড্রপ ফেলাবেন, কীভাবে পাইপ ফেলাবেন, আমি তো সব কাজে আপনাদের দেখাই। এই কারণে আমি শুধু দেখাবো প্ল্যান দি কাজটা, যে প্ল্যান যেভাবে প্ল্যান ওইভাবে কেমন কাজটা করে। এই কারণে প্ল্যান দেখেন এই এইচডিবি, প্ল্যান দিয়ে কাজ করলে অনেক সুন্দর কাজ করা যায় আর দেখতে অনেক সুন্দর লাগে। এই কারণে দেখেন প্ল্যানটা এসিতে তিনটা এসিতে সরাসরি তিনটা পাইপ গেছে। আর হল রুমে প্ল্যানে একটা এইচডিবি দেওয়া ছিল, হল রুমে বলতে যে খাবার রুমে ওইটা দিনাই। এই কারণে দেখেন আমাদের এইচডিবিটা আমাদের প্রথম সিঁড়ি থেকে শুরু করি। হ্যাঁ দেখেন আমাদের প্রথম এমডিবি প্রথম দেখতে হবে খাম্বাটা কোন পাশে। আমাদের ওই পাশে সরাসরি আমি দুইটা পাইপ নিয়েছি, এই দুইটা পাইপ দিয়ে আমাদের না হলে ছয়টা মিটার দেওয়া যাইব, ছয়টা না চারটে মিটার, দুই দোকানে চার, চারটে মিটার দেওয়া যাইব। হুম, তাহলে সরাসরি আমাদের গেছে কি আগে ইসের নিচে, আমাদের এটা সিঁড়ির নিচ থেকে সরাসরি আমার মিটার যে জায়গা হইব, আপনারও মিটার যে জায়গা হইব আপনি ওই জায়গায় রাখবেন। দেখুন যে খাম, আপনার যদি এমডিবির সাথে হয় তাহলে এমডিবির সাথে রাখবেন মিটার। আর আমার তো অনেক দূরে মিটারটা, এই কারণে এটা হচ্ছে ইন্টারনেট লাইন, আমাদের লাইনটা ইন্টারনেটের সরাসরি হল রুমে গেছে। একটা রাখবে বলছে ইন্টারনেট অ্যান্ড ডিশ দুটো একটা হবে, এটা হচ্ছে হল রুম। আমাদের হল রুমে সরাসরি আসছে এটা একেবারে কোনা থেকে। আর এই হল রুমটা দেখেন কত সুন্দর দেখাইতেছে হল রুমের অপর সাইডে, আর এইচডিবিটার সাথে। তার মানে আপনার যেটা সুবিধা হবে আপনি ওই যা করবেন কাজটা, আমি তো কই না যে এরকম এরকম করতে হবে। তারপরে আছে কি এইচডিবিতে আমার পাইপ গেছে দুইটা, এই একটা দিয়ে সোলার লাইন যাবে, আইপিএস লাইন যাবে, আর একটা দিয়ে মেইন লাইন যাবে। আর উপরে উঠে থেকে চারটা, কারণ তিনতলা ফাউন্ডেশন, তিনতলার জন্য তিনটা, আর উপরে ট্যাঙ্কিতে অটো সুইচ হবে, এই কারণে একটা। আমাদের এই দুই সরাসরি আসছে এইচডিবিতে। পাইপ একটু বেশি করে ফেলাইছি, মানে প্ল্যানে যেরকম দেয়া ওইরকমই ফেলাইছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা পাইপ আসছে আমাদের, সরাসরি তেরোটা পাইপ আসছে। আর আমি যদি ই করি তখন একটা মার খেলে আমি এই পাইপ নিতে পারবো। এই কারণে দেখেন এইচডিবিতে আমাদের তেরোটা পাইপ, প্রতি রুমে দুইটা করে পাইপ গেছে। একটা হলো সুইচ বোর্ডের লাইগা, আর একটা গেছে হলো যে এসির লাইগা, আর যদি বাথরুম থাকে বাথরুমের লাইগা একটা। তা প্রতি রুমে যদি মাস্টার রুম হয় তার তিনটা পাইপ গেছে, এই রুমে গেছে দুইটা, আবার এই একটা তিনটা। মানে প্রতি রুম থেকে আমাদের প্রতি বোর্ড থেকে পাওয়ার লাইন আসছে। কথা হলো এটা প্রতি বোর্ড থেকে পাওয়ার লাইন আসছে। আর এই সিঁড়ির রুমে আমার তিনটে স্পট লাইট আছে, মানে দুইটা কালার লাইট একটা সাদা লাইট, এই কারণে তিনটা এটা সরাসরি আসছে এই ফ্যান বক্সে। আর এই হল রুমে আমাদের চারটে স্পট বক্স আছে, এক এটা এটা জারবাতি, এটা জারবাতি, আর ওইটা স্পট লাইট, আর এটা fan, spot light, spot light. হল রুমটা বেশি বড় না, এই কারণে ফ্যান একটা দিয়ে একটা দিয়ে দিচ্ছি। আর এই যে মাঝখানে আমাদের গাঁথনি আছে, এই পাশে এই যে রুমটা, মানে হিন্দুদের মন্দির আর কি এটা, এই কারণে মন্দিরে প্ল্যান যেভাবে করছে ওইভাবে কাজটা করে দিয়েছি। গাঁথনি তো আর ভীমে নাই, গাঁথনি তো ভীমের বাইরে আমাদের। ওইটা গেছে অ্যাডজাস্ট ফ্যান, কিচেন রুমে অ্যাডজাস্ট ফ্যান আছে। তারপরে এদিকে এইটা এই যাবে গাঁথনিটা। মানে কথা হলো আপনার যে কটা বোর্ড হবে ওই কটা বোর্ড থেকে এইচডিবিতে পাওয়ার লাইন আসছে। এই ফ্যান মাঝখানে দেখেন এইচডিবি পাইপ অনেকগুলো হয়েছে, এই কারণে প্রতিটা বাথরুম থেকে একটা, মানে দুই বাথরুম থেকে দুইটা, দুই একটা কিচেন থেকে একটা, তার প্রত্যেক রুম থেকে তিনটা করে পাইপ আসছে, এই কারণে পাইপটা এইচডিবিতে বেশি আসছে।
এই কাজটা করে মজা পাইছি, কারণ হয়েছে কি আপনার এই কাজটা মানে ড্রয়িং করা আছে, তারপরেও আমি মজা পাইছি আর এফ এল পাইপের কারণে, কারণ এই আর এফ এল পাইপটা দিয়ে কাজ করে অনেক মজা পাইছি। দেখেন এই আমাদের কথা হলো যে জায়গায় গাঁথনি হবে আপনি শুধু এই দেখেন, এটা এটা হলো আমাদের সিঁড়ির রুম। আমাদের বাইরে থেকে যে বাতিগুলা চারি কোনা চারটে বাতি সব সিঁড়ির রুমে আসছে, চারি কোনা চারটে বাতি সিঁড়ির রুমে আসছে। দেখেন এই একটা, মানে এটা জয়েন্ট বোর্ড দিয়ে আমি ওই ওই কোনা থেকে একটা আর এই কোনা থেকে একটা, এই দুটোটা আমি সিঁড়ির রুমে নিয়ে আসছি। আর ওই কোনা ওই কোনা ওইটা ওইটা সব দিক থেকে সব বাতি হবে সিঁড়ির নিচে, বাইরে যত বাতি আছে সব সিঁড়ির নিচে রাখতে বলছে মালিক আর কি, যেভাবে বলছে ওইভাবে কাজ করছে। আর যে গাঁথনিতে এটা রুমের গাঁথনি, এইটা বাথরুম, আর ওই বাথরুমের একটা শুধু পাওয়ার লাইন আসছে। বাথরুমে তো ছাদ আর একটা হয়, এই কারণে বাথরুমে পাওয়ার লাইনটা আইনা কাজ করে দিছি। আর আমাদের এসিতে সরাসরি দুইটা আইনা রাখছি, একটা ফ্যান বক্স থেকে নামাই রাখছি আর একটা আছে সরাসরি এইচডিবি থেকে। আর প্রতি রুমের তো গাঁথনিগুলো আছেই, কারণ আমি একটু সহজে দেখাইছি, কারণ হয়েছে কি আমার সব বিরুদ্ধে আই আছে। এইটা তো যে পাশে সুবিধা হবে আর কি, ইন্টারনেট লাইন বের করে দেবেন ওই পাশ দিয়ে। দেখেন পাইপ কিন্তু একটু বেশি দেখাইতেছে, কারণ আমি এত পাইপ ফেলাই না, তারপরও এটা ফেলাইতেছি, কারণ ইলেকট্রিক্যাল কাজ একটু সুন্দর না করলে হয় না, এই কারণে ডোরিং ডোরিং যেভাবে করছে ওইভাবে পাইপটা ফেলাইছি আর কি। তাহলে এটা এটা আমাদের কিচেন, এই কারণে তিনটা একটা আসছে সরাসরি এইচডিবি থেকে, সরাসরি এইচডিবি থেকে প্রতি রুমের রুমের সাথেই গেছে, প্রতি রুমের সাথে। তারপরে একটু ইঞ্জিনিয়ার সাথে একটু ছবি টবি করে নিলাম, হ্যাঁ ইঞ্জিনিয়ার যেহেতু আসছে তার সাথে একটু ছবি করে নিলাম। তাহলে এই যে কাজ ঢালাই চলতেছে, ইঞ্জিনিয়ার দেখতেছে দাদা খাড়াই খাড়াইয়া, কিন্তু আমার কামে ভুল ধরবে কেমনে, আমার কাম তার কোনো ভুল নাই, এই কারণে আমার কামে ভুল ধরারও সিস্টেম নাই, কারণ এটা প্ল্যান দেখে আমি প্ল্যান দেখে কাজ করছি, কারণ কয় উনি আমার কাছে যে কাজটা করছেন কীভাবে। আর ইঞ্জিনিয়ারটা অনেক ভালো, অনেক ভালো ব্যবহার করছে, বড় ভাই মানুষ, মানে ভাই ব্রাদার। এই দেখেন আর এফ এল এর পাইপটা আমি পাড়াই দিচ্ছি, অনেক পাড়াইছি, অনেক ই করছি, কিন্তু কখনো কিছু হয় নাই, দম দিয়ে তারপরও কিছু হয় না। তাহলে পাইপটা আমাদের একশো পার্সেন্ট দিয়ে আছে, এই পাইপটা কখনো কিছু হবে না, এই কারণে গুড লাক পাইপটার কারণে। ডালাই অটোমেটিক অর্ধেক হয়ে গেছে, আমি আর কি ডালাই শেষ করে একটু ঘুরতে যাব, এই কারণে ডালাইটা শেষ করতেছে। আর এরা যে কি কষ্ট করতেছে দেখেন, একে দেখলে মনে হয় যে কি কষ্ট করতেছে তারা, তাদের দেখে আমারও একটু খারাপ লাগতেছে। এই কারণে দেখেন এদের কাজগুলো আসলে অনেক সুন্দর, মিস্ত্রিগুলো অনেক ভালো, রাজমিস্ত্রিগুলো অনেক ভালো, আশা করি রাজমিস্ত্রি আমার অনেক হেল্প করছে, তারা থাকলে আমার থাকা লাগে না আর কি। আর একটু ঘুরতে বের হলাম ডালাই শেষ করে, এই কারণে দেখেন একটা আইলে আসছে ঘুরতে, এই এই জায়গাটার নাম একটা আইল, এই আইলে একটু ঘুরতে আসছে, উঠতেই গেছে কষ্ট ওই আইলে, আইলটা যে এত উঁচা। আর এই যে সবজি চাষ করছে, যে এত সুন্দর সুন্দর জায়গা কুমিল্লা, এই কারণে কুমিল্লা কাজটা নিয়েছি, এই কারণে, কারণ ঘুরবো ঘুরবো পূর্ব কাজ করবো, এটাই।
আমাদের ময়নামতি নদী, এটা ময়না আর মতি মিলে একটা নদী কাটছিল, এই নদীর নাম হইছে ময়নামতি নদী। না আসলে ওটা না, আসলে হইলো যাইয়া এই নদীটায় ময়না নদী মতি ময়নার মতি প্রেম করছিল, তখন মাইনে নাই, তারপরে নাকি এই নদীতে ঝাঁপ দিয়ে মারা গেছে। এই নদীতে ঝাঁপ দিয়ে কেমনি মানুষ মারা যায়? এটা নদী না সাগর মনে হয়, আগে আরো অনেক বড় ছিল, এই কারণে এটার নাম হইছে ময়নামতি নদী। এই নদীতে ঝাঁপ দিয়ে মানুষ মারা যায় কেন, আমি তো এইটাই বুঝলাম না। এটা আমুক এলাকার মনে হয় খাল। দেখেন জায়গাটা অনেক সুন্দর, আসলে জায়গাটা অনেক সুন্দর, ঘুরতে আইসে অনেক ভালো লাগতেছে। আসলে আসছিলাম কাজে, এই কারণে। হ্যাঁ, ও এদিকে লোকের এদিকে লোক পানি ফেরো, পানির উপরে ভাসতে পারে না, মানে সাঁতার জানতে পারে না, এই কারণে হয়তো মানে প্রেমিক পুরুষ একসাথেই জীবন দিয়ে দিছে। দেখেন জায়গাটা কিন্তু অনেক আসলে অনেক সুন্দর। দেখেন যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, মানে আমাদের ওদিকেও সুন্দর, তারপরে আমাদের দিকে বেশি ভালো লাগতেছে। আমাদের কি এটা কি নিক্কা, একার ভাই নিক্কা। জায়গাটা অনেক সুন্দর, এই কারণে একটু ঘুরতে বের হলাম কাছ থেকে।
এই কারণে ঘুরে আসলাম, দেখা হয়ে গেল। আর তারপর রিক্সা দিয়ে ঘুরলাম বা কোটবাড়ির ভিতর দিয়ে। আসলে রিক্সা না করলে ফিল্ডটা পাওয়া যায় না, যে একটা মজা, ওই মজাটা কোটবাড়ির ভিতর দিয়ে যায় ঘোরাফেরা একটা মজা, ওইটা রিক্সা নেবেন অবশ্যই। রিক্সা নিলে আপনি ঘুরে মজা পাবেন ভিতর দিয়ে, কারণ রাস্তাঘাট সব একুরেট। এই কারণে হাঁটতে গেলে হাইটে পারা যায় না, কারণ অনেক কোটবাড়ির ভিতরে জায়গাটা অনেক বড়। এই কারণে রিক্সা নিয়ে একটু ঘুরে নিলাম, যে রিক্সা ঘুরতে আসলে মজা। অবশেষে আমরা ব্যাক করতেছি বরিশালে, কাজ তো আমাদের শেষ, সন্ধ্যার পরে ব্যাক করতেছি। এই যে কুমিল্লা শহরটা, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এই যে ক্যান্টনমেন্টের জায়গাটা, আমি ওদিক থেকে আসছি, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে গেছিল যাইয়া আপনার জাফরগঞ্জ, জাফরগঞ্জে গিয়ে কাজটা করলাম। জাফরগঞ্জের মানুষগুলো অনেক ভালো।